বিএনপি যদি ডুবে তাহলে সে কিন্তু একা ডুববে না, সে পুরো বাংলাদেশকে নিয়ে ডুববে। সব ঢিল কেন বিএনপির দিকে যাচ্ছে? এর বড় কারণ আমরা সবাই ধরে নিয়েছি বিএনপি ক্ষমতায় আসবে, আর আমরা ধরে নেওয়ার চেয়েও বড় কারণ হলো একমাত্র সম্ভবত তারেক রহমান সাহেব ছাড়া বিএনপির বাকি সবাই ধরে নিয়েছে তারা এখন ক্ষমতায় আছে। সম্ভবত তারেক রহমান উনি ফিল করতেছেন যে ক্ষমতায় আসা আসলে এত সহজ না, এছাড়া বাকি ওনার দলের অলমোস্ট সবাই ফিল করতেছে তারা এখন ক্ষমতায় আছে, শুধু গণভবনটা দখলের বাকি। তো এই মনস্তত্ত্বের কারণে তো মানুষের ভয় যে আসলে আমরা কি আগের জায়গায় ফিরবো কিনা। তো এটাকে তো বিএনপিকেই প্রমাণ করে দেখাতে হবে যে না, বিএনপি এটা করবে না। আর আমি আবারও বলি, হাজারবার লক্ষবার সমালোচনা করি বিএনপির, এরপরও এই কথাটা যেটা বলতে চাই যে বিএনপি যদি ডুবে তাহলে সে কিন্তু একা ডুববে না, সে পুরো বাংলাদেশকে নিয়ে ডুববে। কারণ বিএনপির ফেইলিওর কোনোদিন একক ফেইলিওর ছিল না, পুরো নেশনের ফেইলিওর ছিল। ওয়ান ইলেভেনে বিএনপি একা ক্ষতিগ্রস্ত হয় নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই।
তার মানে বিএনপিকে কোনোভাবে ফেল হতে দেওয়া যাবে না, তাই তো?
না বিএনপি, এই জন্য আমরা বলি বিএনপির সমালোচনাটা করি সবসময় এক হাত ধরে রেখে। আপনি বিএনপির মতো যেই দলের, এটা আমি অনেকবার বলেছি যে বিএনপি যদি মনে করে দিল্লির সাথে গিয়ে সে দাসত্বের পরীক্ষা উত্তীর্ণ হইতে চায় যে আওয়ামী লীগের থেকে আমি তোমার ভালো বন্ধু হব, মানে আমি তোমার পরীক্ষিত ভালো দাস হব, এইটা কোনোদিন এই জন্য পারবে না। যেই দলের নামের মধ্যে এখন পর্যন্ত শহীদ জিয়ার রক্ত আছে, বেগম জিয়ার নাম আছে, সেই দলকে তারা আওয়ামী লীগের থেকে দিল্লি কোনোদিন বড় দাস মনে করতে পারবে না অথবা বড় বন্ধু মনে করতে পারবে না। রাদার তার জন্য ভালো, সে জনতার সাথে ছিল, জনতার সাথেই থাকুক, জনতাই তাকে ক্ষমতায়িত করবে। এটা না করে জনতার স্টেক ছেড়ে দিয়ে এই জুলাইয়ের স্পিরিটকে ভুলে গিয়ে সে যদি পাঁচ বছরের চিন্তা করে দিল্লির সাথে বিএনপির একটা অংশ, I repeat পুরো অংশ না, তাহলে যেটা হবে বিএনপি, এবং আপনাদের মাধ্যমে আজকে বলতে চাই যে বিএনপি বারবার বলে না মাজলুম, বিএনপির এখন যারা প্রতিদিন টকশো করতেছে এদের কয়জন মাজলুম ছিল? অনেকের তো ব্যাংক বাণিজ্য ঠিক ছিল, ব্যবসা বাণিজ্য ঠিক ছিল, অনেকে ডিল করে জেলে গেছে যাতে আন্দোলন করা না লাগে। বিএনপির প্রকৃত অর্থে মাজলুম হইল সেই লক্ষ লক্ষ কর্মী যাদেরকে টকশোতে দেখা যায় না। এবং এক ভাই ঢাকায় আপনি দেখেছেন তার বাবার জানাজাটা পর্যন্ত পড়তে পারে নাই যুব দলের, এবং সে পরে এসে বলেছিল যে বিএনপি করার কারণে যদি আমি আমার বাবার জানাজা পড়তে না পারি তাহলে এই দেশে একদিন আওয়ামী লীগ করার কারণে মানুষ জানাজা পড়তে পারবে না। সেই অভিশাপ তো নেমে এসেছিল, তাই না? তো আমরা কি বিএনপির সেই মানুষগুলোকে এম্পাওয়ার্ড হইতে দেখতেছি? এখন কোত্থেকে সারা জীবন বিদেশ ছিল, দলের জন্য তার ত্যাগ কি, মানে কোরবানি কি, মানুষ তাদেরকে চেনে? এখন সে বিরাট বিরাট বক্তৃতা করতেছে, তারা মাজলুম ছিল, এগুলো তো মানুষ চেনে, মানুষ জানে। সুতরাং আমরা চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে শহীদ জিয়ার বিএনপি কি আমাদের লাগবে, বেগম জিয়ার বিএনপি কি লাগবে।